এটা কি ধনে পাতার চাটনি? হ্যাঁ,
আরে না না, ধনে পাতার চাটনি না, খেয়ে দেখো তো কি। এটা হলো ঝিঙে বাটা।
বা ঝিঙে বাটা, ও তো তাহলে তো খুব ভালো হবে। ভালো হয়েছে, ঝালটাও বেশ হয়েছে, দারুণ, খুব ভালো হচ্ছে ঝালটা।
ঝিঙে বাটা করার জন্যে কচি ঝিঙে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে গ্যাসে একটা কড়া বসিয়ে ঝিঙেগুলো দিয়ে অল্প নুন আর একটু জলের ছিটা দিয়ে সেদ্ধ করে ঠান্ডা করে নিতে হবে। একটা শিলনোড়াতে কাঁচা লঙ্কা, পোস্ত, কালো জিরা আর অল্প নুন দিয়ে একবার বেটে নেব। প্রথমে আমি জল ছাড়া একটু পিষে নিলাম, এতে পোস্তটা খানিকটা পেশা হয়ে গেল। তার মধ্যে আমি এই ঝিঙে সেদ্ধটা দিয়ে দেবো, দিয়ে সবকিছু একসঙ্গে আবারও মিহি পেস্ট করে নেব। এরপর শেষে একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব এই ঝিঙে বাটাটা। আপনারা কি এভাবে ঝিঙে বাটা করেন? আর যদি এভাবে না করেন তাহলে কিভাবে করেন আমাকে জানালে খুব খুশি হব। রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে, এখন শুধু গরম ভাতে পরিবেশন করব।